সবাই খালি
আমি মানে বুঝলাম না কিছু।
ওই নষ্ট। এই যে এইটা কেটে
আবার আম চালাতে
ভালো লাগে না।
ওই বাতাস আসতেছে, বাতাস চোখ দে, চোখ দে। এ চলে যা ভাই, চলে যা ভাই।
ও ও খেলে নাই, ও পরে বাইরে বলতে ও খেলে না আমার সাথে। ও গেলে যাবে না তুষার আলামিন। সে স্বাদ, ওদের স্বাদ কে?
সব ফেলাই দিচ্ছে গা কারণ প্যাকেটের টানে বাড়ি রয়েছে, তারপর দেরি শুরু।
হাতি দিচ্ছে হাতি না দেখা কি হয়েছে?
আরে দাঁড়া বাড়া, এই যে ব্যথা না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। এখানে আমি পারে না, পুরো মধু রসমালাই না, পোক বেশি হয় না, জিয়াবরা পাই বেশি আমি এই গাছে।
এর ভিতর কলা কলা দিয়ে মাহাই কেমন সেই কেমন মাহাইছিল কাঁচকলা।
হ্যাঁ, কলা কাঁচকলা দিতে হয়, তেঁতুল দিতে হয়।
হুম,
তেঁতুল ছাড়া কাঁচকলা দিয়ে মজা না,
তুমি তো খালি তেঁতুল পাইছি।
তেঁতুল দিলে ভালো হয়।
একেবারে।
সেই স্বাদ। আচ্ছা খাজা
খায় না।
দাঁড়া, আম খাবো না।
আর ওরা সুসো না, ওরা সুসো নাই, ওরা খাবে।
আচ্ছা নিয়ে যা, আরে নে। হুম, আটি দিতে তিতে লাগতেছে।
হ্যাঁ ভাবি।
কি এই ইউটিউবে ছাড়বে না?